Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো পিঠে। পিঠে বানানোর জন্য গ্যাসে তাওয়া রেখে দিয়েছি। তাওয়া অলরেডি গরম। তাওয়াতে আমি তেল দিয়ে দিয়েছি হালকা। আর এখানে নিয়ে নিয়েছি চালের ময়দার মিশ্রণ, আর এখানে আছে নারকেল। তো চলুন এবার শুরু করা যাক। তো এবার আমি এইভাবে এক চামচ করে আমি তাওয়াতে দিয়ে দিব। একইভাবে সবগুলোতে আমি এইভাবে দিয়ে দিব। তো আমার মনে হয় পুরো হবে না, আমার চালের মিশ্রণটা অল্প হয়ে গেছে। তো এর উপর থেকে আমি দিয়ে দিব অল্প করে নারকেল। এইভাবে সবগুলোতে আমি নারকেল দিয়ে দিব। আবার আমি তারপরে আবার এর উপর থেকে আমি আবার চালের যে গুলে রাখা মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিব। কারণ আমার চালের মিশ্রণটা অল্প গুলা হয়ে গেছে, তার জন্য কম পড়ে গেল বন্ধুরা। এই দেখুন, আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব হালকা গ্যাসে। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন, 5 মিনিট পরে এই রকম কিছুটা রং আসবে। তো এটাকে উল্টে পাল্টে দুই সাইড থেকে ভালো করে সেকে নিতে হবে, না তো ভেতরে কাঁচা থেকে যাবে। যেহেতু আমি ডবল করে দিয়েছি এর মধ্যে, আর ভেতরে নারকেলও দেওয়া আছে। আপনারা যত ভালো করে সেকবেন তত খেতে টেস্ট হবে। এইভাবে সবগুলোকে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একে একে সবগুলোকে এইভাবে পাল্টে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবার 2 মিনিট সেকে নিব। 2 মিনিট পর আবার আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, উঠিয়ে দেখুন কত সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি পাল্টে দেখাচ্ছি। দেখুন কিছুটা এইরকম হয়েছে সেকা। আর এটা চালের আটার তো ওই জন্য এইরকম কালার আসছে। আর এটা যদি সুজি হতো তাহলে একবারে পুরো ব্রাউন হতো। দেখুন আমার সেকা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে উঠিয়ে নিব।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমার কেমন লাগলো আপনারা কমেন্ট, শেয়ার, লাইক করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। Thank you বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও আমি শেষ করছি।